হযরত আদম আলাইহিসসালাম, যিনি ছিলেন মানবজাতির প্রথম নবী, প্রথম পিতা এবং জান্নাত থেকে আগত প্রথম মানুষ। আজকের এই ভিডিওতে আমরা জানব হযরত আদম আলাইহিসসালামের জীবনের সবচেয়ে আবেগময় ও ইতিহাসগর্ভ অধ্যায়, তার মৃত্যু ও বিদায়ের ঘটনা। যেদিন হযরত আদম আলাইহিসসালাম অনুভব করেছিলেন তার দুনিয়ার সফর শেষ পথে, যেদিন হযরত আদম আলাইহিসসালাম তার সন্তানদের একত্র করে বলেছিলেন শেষ উপদেশ, যেদিন হযরত আদম আলাইহিসসালাম বলেছিলেন আমার অন্তিম সময় খুব কাছাকাছি। এই ভিডিওতে আপনি জানতে পারবেন হযরত আদম আলাইহিসসালামের মৃত্যুর পূর্বের অলৌকিক ঘটনা, ফেরেশতা আজরাইল আলাইহিসসালাম এর আগমন এবং তার রূহ কবজের মুহূর্ত, জান্নাতের সেই সুগন্ধি ফলের স্মৃতি যা মৃত্যুর আগে হযরত আদম আলাইহিসসালাম এর হৃদয়ে জেগে উঠেছিল, এবং কিভাবে হযরত শীশ আলাইহিসসালাম এর বাবার গোসল, দাফন, কাফন ও জানাজা সম্পন্ন করেছিলেন আল্লাহর পক্ষ থেকে শিখে। হযরত আদম আলাইহিসসালামের এই মৃত্যু শুধু একটি প্রাণ ত্যাগের ঘটনা নয়, বরং একটি মানবজাতির ইতিহাসের প্রথম বিদায়, প্রথম জানাজা এবং আখিরাতের পথে প্রথম শিক্ষা। এই ভিডিওটি একবার শুরু করলে আপনি নিজেই থামতে পারবেন না। প্রতিটি শব্দ, প্রতিটি মুহূর্ত হৃদয় ছুঁয়ে যাবে, কারণ এটা হযরত আদম আলাইহিসসালামের মৃত্যুর কাহিনী। সকাল ছিল শান্ত, নিঃশব্দ, অদ্ভুত রকমের ভারী। হযরত আদম আলাইহিসসালাম ঘুম থেকে উঠে বুঝতে পারলেন আজকের দিনটি যেন দুনিয়ার জীবনে তার শেষ দিন। তিনি কিছুক্ষণ নিঃশব্দে আকাশের দিকে তাকিয়ে থাকেন, চোখে ছিল এক অপার্থিব শীতলতা। এরপর তিনি হযরত হাওয়া আলাইহিসসালামকে বললেন, আজ আমার মনটা অদ্ভুত রকমের ভরাক্রান্ত, শরীরেও এক অজানা ক্লান্তির অনুভব করছি, মনে হচ্ছে আমার দুনিয়ার সফর শেষ হতে চলেছে। হাওয়া আলাইহিসসালামের চোখ ছলছল করে ওঠে। দুজনেই জানতেন এই দিনটি একদিন আসবেই। আদম আলাইহিসসালাম তখন তার সকল সন্তানদের একত্রিত করেন, ছোট বড়, পুত্র কন্যা সবাই এসে জড়ো হয়। তিনি বসে পড়েন তাদের সামনে, হে আমার সন্তানগণ, আমি আজ অনুভব করছি যে আল্লাহর হুকুম আসন্ন। আমি তোমাদের জন্য কিছু উপদেশ রেখে যেতে চাই। আল্লাহর হুকুম মানবে, তার একত্বে বিশ্বাস রাখবে, শয়তান তোমাদের চিরশত্রু, তার ধোকায় পড়বে না। নামাজ, রোজা, সত্য কথা, ইনসাফ এবং নেক আমলকে আঁকড়ে ধরবে। আর কখনো সেই ভুলটি করো না যা আমি করেছিলাম জান্নাতে। আল্লাহর দেয়া বিধানই শ্রেষ্ঠ। সন্তানরা কাঁদছিল, তারা বুঝতে পেরেছিল তাদের বাবা এখন ধীরে ধীরে বিদায় নিচ্ছে। এই সময় হযরত আদম আলাইহিসসালাম এর মনে হঠাৎ জান্নাতের মেওয়া ফল খাওয়ার ইচ্ছা জাগে। তার মনে পড়ে জান্নাতের এক বিশেষ সুস্বাদু ফল ছিল, যার স্বাদ আজও তার জিহ্বায় লেগে আছে। তিনি বলেন, হাওয়া, আমি যদি জান্নাতের সেই মেওয়া ফলটি আবার একবার খেতে পারতাম। আমার মনে হচ্ছে আমার অন্তিম সময় খুব কাছে। আমার সন্তানদের বলো যেন ওরা জঙ্গলে গিয়ে আমার জন্য সেই ফল আনে। হযরত আদম আলাইহিসসালামের বহু সন্তান তখন জীবিত ছিল। সেই সময় মানুষের আয়ু ছিল অনেক দীর্ঘ এবং অনেকেই বড় হয়ে গিয়েছিল।
বেশ কয়েকজন পুত্র ও কন্যা ফল আনার উদ্দেশ্যে পাহাড় জঙ্গল মুখে যাত্রা শুরু করেন। তারা খুঁজতে থাকেন সেই ফল যা আদম আলাইহিসসালাম খেতে চেয়েছেন, কিন্তু অলৌকিকভাবে তারা কেউ আর ফিরে আসে না। কেউ বলছে তারা ফল খুঁজতে গিয়ে পথ হারিয়ে ফেলে, কেউ বলছে ফেরেশতারা তাদের থামিয়ে দেন, কেননা আল্লাহর ইচ্ছা ছিল এখনই আদম আলাইহিসসালামের জান কবজ হবে। অপেক্ষার এক সময় হযরত আদম আলাইহিসসালাম বলেন, আমার প্রিয় পুত্র শীশ, তুমি যাও, যদি তোমার ভাই বোনদের খুঁজে পাও অথবা কিছু ফল নিয়ে আসতে পারো। হযরত শীশ আলাইহিসসালাম ছিলেন অত্যন্ত নেককার, জ্ঞানী ও নবী হিসাবে মনোনীত। তিনি পাহাড় মুখে এগিয়ে গেলেন, কিন্তু কিছু দূরে যাওয়ার পর দেখা দিলেন মালাকুল মউত আজরাইল আলাইহিসসালাম। শীশ আলাইহিসসালামকে আলতো করে থামিয়ে তিনি বললেন, হে শীশ, ফিরে যাও, তোমার পিতা আর বেশি সময় এই পৃথিবীতে থাকবে না, তাকে নিয়ে প্রস্তুত হও। হঠাৎ ই ঘর জুড়ে নূরের আলো ছড়িয়ে পড়ে। এক জ্যোতির্ময় চেহারার ফেরেশতা উপস্থিত হন। তিনি বলেন, আসসালামু আলাইকুম। আদম আলাইহিসসালাম সালামের জবাব দিয়ে বললেন, তুমি কে? আজরাইল আলাইহিসসালাম উত্তর দিলেন, হে আদম, আমি সেই ফেরেশতা যার দায়িত্ব হলো মানুষের রূহ কবজ করা। আমি আজরাইল, আমি তোমার প্রভুর পক্ষ থেকে এসেছি তোমার রূহ কবজ করার জন্য। আদম আলাইহিসসালাম বললেন, আমার তো এখনও 1000 বছর হয়নি। প্রিয় দর্শক, আদম আলাইহিসসালামই একমাত্র মানব ও নবী যাকে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছিলেন তার আয়ু কত বছর এবং তিনি কত বছর জীবিত থাকবেন। আর কাউকে পৃথিবীতে কোনো সৃষ্টিকুলকেই তার আয়ু সম্পর্কে অবগত করা হয়নি। তখন আজরাইল আলাইহিসসালাম স্মরণ করিয়ে দেন, তুমি কি তোমার সন্তান দাউদকে 60 বছর উপহার করনি? আদম আলাইহিসসালাম বলেন, আমি ভুলে গিয়েছি। আল্লাহ তাআলা যখন হযরত আদম আলাইহিসসালামকে তার সন্তানদের রূহ দেখিয়েছিলেন, তখন তিনি এক বিশেষ নুরানি রূহ দেখে খুবই বিমুগ্ধ হয়েছিলেন। তিনি বলেছিলেন, হে আল্লাহ, এ নুরানি রূহ কার? আল্লাহ বলেন, এ তোমার ভবিষ্যৎ সন্তান দাউদ আলাইহিসসালাম। আদম আলাইহিসসালাম জিজ্ঞাসা করেন, তার আয়ু কত? আল্লাহ বলেন, মাত্র 40 বছর। তখন আদম আলাইহিসসালাম বলেন, হে আল্লাহ, আমার আয়ু থেকে আমি তাকে 60 বছর দান করলাম। আল্লাহ তা কবুল করেন। কিন্তু আজ যখন আজরাইল আলাইহিসসালাম জান কবজ করতে এসেছেন, হযরত আদম আলাইহিসসালাম বললেন, আমার তো এখনও 1000 বছর পূর্ণ হয়নি। তখন তাকে স্মরণ করানো হয়, তুমি কি দাউদ আলাইহিসসালামকে 60 বছর দান করনি? আদম আলাইহিসসালাম বললেন, আমি তো ভুলে গিয়েছি। এই ভুলে যাওয়াকে স্মরণ করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদম ভুলে গিয়েছিলেন আর তার সন্তানদের মধ্যেও ভুলে যাওয়ার প্রবণতা রয়েছে। তিরমিজি, মুসনাদে আহমদ। পক্ষান্তরে হযরত আদম আলাইহিসসালাম বললেন, আল্লাহর আদেশে তুমি এসেছো, তাহলে আমি তা মেনে নিচ্ছি, আমি প্রস্তুত। রেওয়ায়েত অনুযায়ী এই সময়ে আদম আলাইহিসসালাম অজু করেন, পবিত্র কাপড় পরেন, কিবলামুখী হন এবং শয্যায় শুয়ে পড়েন। তখন আজরাইল আলাইহিসসালাম তার রূহ কবজ করেন অত্যন্ত নম্রতা ও সম্মানের সাথে। হযরত আদম আলাইহিসসালাম তখন ছিলেন 930 বছর বয়সী। একাধিক বর্ণনায় পাওয়া যায় তিনি 960 বছর পর্যন্ত বেঁচে ছিলেন, কিন্তু অধিকাংশ ঐতিহাসিক, তাফসিরকারক ও মুফাসসিরগণদের মতে তার মৃত্যু হয়েছিল 930 বছর বয়সে। দাউদ আলাইহিসসালামকে 60 বছর দেওয়ার কারণে তার মূল 1000 বছর পূর্ণ হয়নি। হযরত আদম আলাইহিসসালাম তখন অজু করেন, পবিত্র কাপড় পরেন, কিবলামুখী হয়ে শুয়ে পড়েন। মালাকুল মউত অত্যন্ত সম্মানের সাথে তার রূহ কবজ করেন। হযরত শীশ আলাইহিসসালাম, যিনি আদম আলাইহিসসালামের যোগ্য সন্তান এবং পরবর্তীতে নবী হিসাবে দায়িত্বপ্রাপ্ত হন, তিনি তার বাবার গোসল, কাফন, জানাজা ও দাফন কাজ সম্পন্ন করেন। এ সময় আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা এসে তাকে দাফনের নিয়ম শিক্ষা দেন। বলা হয় আদম আলাইহিসসালাম এর মৃত্যুর মধ্য দিয়েই মানুষের প্রথম জানাজার নামাজ, দাফন ও কবর সৃষ্টির আচার প্রথা জানতে পারে। ফেরেশতারা এসে বলেছিলেন, হে শীশ, এভাবেই তোমরা নিজেদের মৃতদেহ দাফন করবে। সর্বাধিক নির্ভরযোগ্য বর্ণনা অনুযায়ী হযরত আদম আলাইহিসসালামকে মক্কা শরীফের আবু কুবাইস পাহাড়ের পদদেশে দাফন করা হয়। পরে হযরত নূহ আলাইহিসসালাম এর যুগে যখন প্রলয় আসে, তখন নূহ আলাইহিসসালাম আদম আলাইহিসসালামের কবরস্থান রক্ষা করে এবং একটি বর্ণনায় আছে যে তিনি পরে বাইতুল মাকদিস এর নিকটে তাকে পুনরায় দাফন করেন। এক হাদিসে বর্ণিত আছে, আদম আলাইহিসসালামের মৃত্যুর সময় জান্নাতের মাটির এক সুগন্ধি ঘ্রাণ চারপাশে ছড়িয়ে পড়েছিল, কারণ আদম আলাইহিসসালাম ছিলেন জান্নাত থেকে আগত প্রথম মানব যার দেহে এখনও জান্নাতের স্পর্শ ও প্রভাব ছিল। মৃত্যুর পর হযরত হাওয়া আলাইহিসসালাম অশ্রুপাত করতে থাকেন। তিনি তার স্বামীর কবরের পাশে দীর্ঘ সময় কাটান। কিছু বর্ণনায় এসেছে হাওয়া আলাইহিসসালাম এর মৃত্যু হয় এর কিছু বছর পর এবং তাকেও আদম আলাইহিসসালাম এর কবরের পাশে দাফন করা হয়। এভাবেই মানবজাতির প্রথম পিতা হযরত আদম আলাইহিসসালামের দুনিয়ার জীবন শেষ হয় শান্তিপূর্ণভাবে আল্লাহর আদেশে জান্নাত থেকে আগত ফেরেশতাদের উপস্থিতিতে পবিত্র মাটির বুকে। প্রত্যেকটি শব্দ, প্রতিটি মুহূর্ত ছিল গভীর শিক্ষা ও ভাবনার বার্তা বহনকারী। এটি ছিল এমন এক বিদায় যা শুধু একটি জীবনের সমাপ্তি নয়, বরং একটি জাতির ইতিহাসের সূচনা। এভাবেই হযরত আদম আলাইহিসসালাম এর দুনিয়ার জীবন শেষ হয় আল্লাহর হুকুমে ফেরেশতাদের উপস্থিতিতে পবিত্রতার সাথে। তার মৃত্যু ছিল শুধু একটি জীবনের শেষ নয়, বরং মানবজাতির ইতিহাসের এক নতুন সূচনা। হযরত আদম আলাইহিসসালাম এর এই জীবন ও মৃত্যু আমাদের শিখিয়ে যায় আল্লাহর বিধানই সর্বোচ্চ, আর প্রতিটি মানুষকেই একদিন এই পৃথিবী থেকে বিদায় নিতে হবে।